এবং ওনাদেরকে উত্তরীয় দিয়ে বরণ করে নেওয়ার জন্য। সুখদং বরদং মাতরম। আমরা এখন ভারত মায়ের প্রতিকৃতিতে পুষ্পাঞ্জলি দিয়ে শ্রদ্ধা জানাবো।
দেখুন, ইতিমধ্যেই আপনারা অবগত আছেন যে আমাদের এই এক দুদিনের মধ্যে হয়তো নির্বাচন কমিশন দ্বারা আমাদের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করা হবে। আর এই তিন ত্রিস্তরীয় যে পঞ্চায়েত নির্বাচন, সেই নির্বাচনে আমরা কিভাবে লড়াই করব, আমরা কিভাবে পার্টিসিপেট করব, কিভাবে অংশগ্রহণ করব, তার সুবিস্তারিত বৈঠক গত কিছুদিন ধরে আপনারা দেখছেন যে আমরা দফায় দফায় আমরা আমাদের নেতৃত্বদের সঙ্গে বৈঠক হচ্ছে। এবং আজকে এখানে আমাদের বিভিন্ন মণ্ডল, যারা মণ্ডল সভাপতি, জেলা সভাপতি এবং যারা এই নির্বাচনে অংশগ্রহণ মানে নির্বাচনকে পরিচালনা করবেন তাদের নিয়ে এবং বিধায়ক বিধায়িকা থেকে শুরু করে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে আমাদের সংগঠন মন্ত্রী রবীন্দ্রনাথ যোশীও উপস্থিত ছিলেন। আমরা একটা বৈঠক আমরা করেছি এবং বৈঠকের মূল লক্ষ্য হলো যে আমাদের স্ট্র্যাটেজি কি হবে, আমাদের পলিসি কি হবে, আমরা প্রার্থী কিভাবে চয়ন করব, সেই ব্যাপারে সুবিস্তারিত এখানে আলোচনা হয়েছে। এবং এই আলোচনার মাধ্যমেই আগামী দিন এই পঞ্চায়েত নির্বাচন ডিক্লেয়ার হলেই আমরা প্রার্থী তালিকা ঘোষণা করব এবং আমরা নির্বাচনের জন্য প্রস্তুত থাকব।
আমরা সবাই সমবেত কণ্ঠে বন্দে মাতরম সঙ্গীত পরিবেশন করব, সবাই দাঁড়িয়ে।